তাই ওনার অনুপস্থিতিতে আমরা সবাই, যারা দর্শক যারা আছেন,
আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে প্রাক্তন বিধায়ক তথা রবীন্দ্র মেলা পরিচালন কমিটির সম্মানীয় কার্যকরী সভাপতি শ্রীমান রাহুল রায় 40তম রবীন্দ্র মেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করতে যাচ্ছেন, ইতিমধ্যে করেছেন। এবারে তাকে এবং অন্যান্য আপনারা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি রয়েছে সেখানে যাওয়ার জন্য। ঠিক সামনেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত যে মেলা, তার কবি শ্রীমান রাহুল রায় এবং অন্য বিশিষ্ট আনুষ্ঠানিকভাবে রবি ঠাকুরের আবক্ষ মূর্তিতে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মাল্যদান করা হবে। রবীন্দ্র মেলা কার্যালয়ের রবীন্দ্র মেলার প্রতিষ্ঠাতা সভাপতি, প্রাক্তন বিধায়ক, প্রয়াত জননেতা সন্তোষ কুমার রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হবে। করবেন রাহুল রায় সহ বিশিষ্ট জনেরা। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে রবীন্দ্র মেলা পরিচালন কমিটির মাননীয় সভাপতি রবি ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদানের পর প্রয়াত জননেতা, প্রতিষ্ঠাতা সভাপতি, রবীন্দ্র মেলা পরিচালন কমিটি সন্তোষ কুমার রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করার জন্য
এই মালাটা পড়ছে রে।
হাইলাকান্দি রেড ক্রসের ভাইস চেয়ারম্যান শ্রীমান সন্দীপন পালকে অনুরোধ।
আমাদের মধ্যে অনেকেই নেই। মেলা 40তম এই উদ্বোধনী দিনে বিষাদের মধ্যেও
তো বন্ধুরা, আজকে আমরার মেলা ওপেনিং হয়ে গেছে। তো আমি এখন মেলাতে আছি। এটা দেখো, এখানে নৌকা খুব সুন্দর করে এটা সাজাইছে, লাইটিংটা অসম হইছে। আজকে হাইলাকান্দি রবীন্দ্র মেলার first day opening হইছে, আজকে 5 তারিখ। তো আমি ভিতরে যাইমু, একটু ঘুরিয়া দেখাইমু।
এখানে বাচ্চারার গাড়ি আছে 50 টাকা করিয়া। ওই যে আমি দেখাই। ওইখানে আমার সামনে দেবজিৎ ভাই। দেবজিৎ, হাই করি দাও। চলো, আমি একটু আগে যাই, দেখাইতে থাকমু। বন্ধুরা দেখো, আমরার এখানে বড় চরকিটা দেখো, কত সুন্দর লাগে দেখতে। একটু দেখাও, আমি একটু জুম করিয়া দেখাই এটারে। এই যে টরা টরা। তো বন্ধুরা দেখো, এবার টরা টরা 70 টাকা করিয়া, আর বাকি কোনটার কি রেট আছে আমি দেখাইতে থাকবো, আমার সাথে থাকো। বন্ধুরা দেখো, এবার বড় চরকি 80 টাকা করিয়া। আমি সবাইকে দেখাইতে থাকবো কোনটা কি রেট, আমার লগে থাকবা, সাথে থাকবা আমার। এই যে এখানে আরেকটা আছে সুন্দর, খুব সুন্দর চরকি, বাচ্চারার লাগিয়া 50 টাকা করিয়া, খুব ভালো লাগে দেখিয়া। বাচ্চারার লিগে কোনো ভয় নাই, চলবো আস্তে আস্তে। আরেকটা দেখো বন্ধুরা, এখানে বাচ্চারার লেগিয়া খুব সুন্দর ঘোড়া, 50 টাকা করিয়া। মিডিলে আছে হনুমান, বাচ্চারা দেখবো, এনজয় করবো খুব। এটা ব্রেক ড্যান্স 70 টাকা। তো বন্ধুরা দেখো, এটা ব্রেক ড্যান্স, এবার ব্রেক ড্যান্স খুব সুন্দর করে সাজাইছে এমনি এমনি লাইট দিয়া। যে এটা হইলো কি 70 টাকা করিয়া ব্রেক ড্যান্স। ও, তুমি কিতা বানাও? এগরোল বানাও না নি? না, তোমার নামটা কও।
সুমিত মালাকার।
আচ্ছা বন্ধুরা দেখো, আমার একটা খুব ছোট্ট ভাই, আমার দেখিয়া খুব মানে খারাপ লাগে যে ভাইটা এখন পড়াশোনা করার বয়স, খেলাধুলা করার বয়স, সেই ভাইটা আমার দোকান নিয়ে বইছে। তে আপনারা বা যারা আমার হাইলাকান্দি বাসীরা সবাই কইরাম, আমার এই ভাইয়ের দোকানে আইবা অবশ্যই, তার থেকে এগরোল খাইবা। মানে আমার ভাইটা দেখো খুব কষ্ট করে, তার থেকে এগরোল খাইবা, অবশ্যই খাইবা। আর আমি তো খাইমুই, তো তার কাছ থেকে এগরোলটা নিবা। ভাই, তোমার এগরোল কত করে একটু রেট করে দাও।
30 টাকা।
30 টাকা করে। আচ্ছা, আমার ভাইয়ের দোকানে এগরোল 30 টাকা করে, আইবা অবশ্যই। দেখো আমার ছোট ভাইটা দেখে খুব কষ্ট লাগে আমার, হঠাৎ আমি তার দিকে চোখ পড়ছে, তো আমি কই একটু তারে একটু ভিডিওটা করি, তাই দেখবাই আমার। তো অবশ্যই আইও সবাই, কইরাম আমি, আমি সবার কাছে আমার রিকোয়েস্ট যে আমার ছোট ভাইয়ের কাছে আইতে। ছোট ভাই, তুমি পড়াশোনা করো নি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
নাইনো।
নাইনো, ঠিক আছে, পড়াশোনা করিও, আর এটা যেটা করা ঠিক আছে, কাজটাও করার লগে পড়াশোনাটাও রাখিও সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, এগরোল বানাও তুমি, ভালো করিয়া বানাও, বুঝছো নি ভাই, যাতে আমরার ভিডিও দেখে তোমার কাছে মানুষ আয় আর এগরোলটা যেন খাইয়া মানুষের ভালো হয়, না নি? ঠিক না নি ভাই?
30 টাকা।
সবাই আইও আমার এই ছোট ভাইয়ের দোকানো। আমি তো আজকে স্টার্ট করলাম এগরোল খাওয়া। সবাই আইও আমার এই ছোট ভাইয়ের দোকানো, আমিও আজকে থেকে স্টার্ট করলাম। আমি যতদিন আইমু সবদিন খাইমু ছোট ভাইয়ের দোকানো।
তোমার তো চিনা চিনা লাগে তোমার। তোমার ঘর কোন জায়গা?
শিলচর।
আসাম শিলচর নি? হ্যাঁ?
আয়া।
তুমি এখানে আইছো নি তুমি?
তো এখানে দেখো সবাই, আমার ভাই বন্ধুরা দেখো, আমি এখানে হইলো গিয়া ভাগ্য লটারি। এখানে হচ্ছে গিয়া যাদের ভাগ্যের এটা পরীক্ষা হইব, যে যেরকম পারবা রিং ফেলবায় আর প্রাইজ জিতবায়। এটা হচ্ছে ভাগ্যের খেলা। তো বন্ধুরা দেখো, এখানে চানতারা, চানতারা হইছে হইলো গিয়া 70 টাকা করিয়া। তো আইবা সবাই মেলাতে, চলবা অবশ্যই। ওদিক থেকে আমার বড় চরকিটা দেখো, আমার খুব ভালো লাগে বড় চরকিটা দেখিয়া, খুব সুন্দর লাইটিং হইছে। চলো আমি আগে দিকে যাই, আরো দেখাইতে থাকবো। তো এখানে আরেকটা জিনিস আছে, দেখো, বাচ্চারা লিগা ট্রাম্পোলিন। এখানে বাচ্চারা লাফালাফি করব, খেলাধুলা করবো আইয়া। 50 টাকা করে এটা, বেশি একটা রেট না খুব। বন্ধুরা, এখানে দেখো ট্রেন, ট্রেনের এখনো কাজ চলে। ট্রেনের রেটটা কত করিয়া দিচ্ছে কি না দেখি, আশা করি এটাও মনে হয় 70 টাকা করিয়া। হ্যাঁ, এটাও 70 টাকা করিয়া ট্রেন। মানে বছরে বছরে 10-10 করিয়া বাড়বো। গতবার কত আসলো? 60 টাকা করিয়া, আর এবার মানে 70 টাকা, মানে বছর বছর 10 টাকা করিয়া বাড়াইবো। তো বন্ধুরা দেখো, এখানে এখনো ঘর দুয়ার বানানি চলে, কাজ চলে। এক সাইড হইছে কিছু, আর এক সাইড পুরো সাইডও রয়েছে কাপড়ের দোকান টোকান, এদিকে দোকানপাট খুলবো। আর চরকি সাইডটা মোটামুটি একটা হয়ে গেছে গিয়া। আজকে শুধু ওপেনিং হইছে, এখনো বাকি আছে মেলা পুরা জমতে, আরো যাইবো সপ্তাহখানিক মেলা জমতে জমতে। ঠিক আছে, আমার সঙ্গে থাকবা, ভিডিওটা দেখবা, সাথে থাকবা, আরো আমি আইমু, সবাইকে দেখাইতে থাকবো। তো বন্ধুরা দেখো, এখানে চরকি, এদিকে তো বড় চরকি একটা আছে, এখানে আরেকটা, এই বড়িটার থেকে একটু ছোট যদিও, এটা 50 টাকা করে, এটাও চলতে পারবা সবাই।
এটাও সেমই, মানে আলাদা কিচ্ছু না, সেমই বড় চরকি, ওটা থেকে তো একটু জাস্ট ছোট, আর কিছু না। আর 50 টাকা করিয়া রেট। বন্ধুরা দেখো, এটা আরেকটা বাচ্চারা খেলাধুলা করার লেগে মিকি মাউস, এটাও 50 টাকা করিয়া। তো এটা আইতে পারো, খুব বেশি একটা রেট না, 50 টাকা ঠিকই আছে। সবাই দাদারা কষ্ট করে মেলা মাঝে, আজকাল তো আর 50 টাকা কিতা। তো চলো, সামনের দিকে আরো আছে। বন্ধুরা দেখো, এখানে বাচ্চারা বোটিং আছে, নৌকা চালায় বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আইয়া চালাইবো। আর রেট তো খুব একটা বেশি নাই, 50 টাকা করিয়া। আজকে লিগে এখানেই সমাপ্ত, মানে আর তো এদিকে এখনো হইছে না, কাজ কাম চলে, এখানেই লাস্ট। আমি আজকে একটু দেখানি লিগে আইছি, আমার সব দর্শকরা দেখানি লিগে আইছি, আমার যত ভিউজরা আছে। খুব তো একটা ভিডিও দিতামও পারি না, যতটুকু পারমু দিমু। আর আজকে তো মেলা ওপেনিং হয়ে গেছে গিয়া, এখন সব আস্তে আস্তে মেলাত আওয়া ধরবায়, সুন্দর হয়ে যায়। তো আজকে লিগে এখানেই শেষ, আর আবার দেখা হইব নেক্সট ভিডিওতে।